গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। মা কালী পুজো খুব ভালো মতো কাটিয়েছো সবাই, অনেক আনন্দ করেছো, বাজি ফুটেছো, আমরাও করেছি বন্ধুরা। চলো ব্লগটা, কালী পুজোর ব্লগটা দুভাগে করেছি, বাজি ফোটানোর ব্লগটা আলাদা করেছি, কারণ নাহলে আগের ব্লগটা প্রচণ্ড অনেক বড় হয়ে যাবে। তাই যাক, আমরাও ভালো আছি বন্ধুরা। চলো সাথে থাকো, দেখতে থাকো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো আমাদের, কারণ তোমাদের হেল্পের অনেক প্রয়োজন বন্ধুরা, তোমরা সাপোর্ট না করলে আগাতে পারবো না। চলো সাথে চলো, দারুণ একটা জায়গায় যাচ্ছি বললামই তো, তোমাদেরও খুব ভালো।
চলো বন্ধুরা বেরিয়ে পড়লাম, আমি ছেলে মেয়ে, রাস্তা থেকে আরও সবাই যাবে, দেখতেই পাবে কে কে যাবে। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি আমরা। হ্যাঁ বন্ধুরা, আমরা যাচ্ছি বড়মার দর্শন করতে। চলো বড়মা দর্শন করেছি, বড়মা এই 5 দিনই থাকে। চলো ভাইফোঁটার পরের দিন বিসর্জন হয়ে যাবে। যারা যারা বড়মা যেতে চাও তাড়াতাড়ি দেখা করে আসো, আর তোমাদের মনের বাসনা পূরণ করে আসো। বড়মার কাছে মন থেকে চাইলে বড়মা কাউকে ফেরায় না বন্ধুরা। চলো যাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পেলে কারা যা কাদের সাথে যাচ্ছে, আমি আমার বন্ধুরা মিলে সবাই মিলে যাচ্ছি বড়মা দর্শন করতে। চলো সবাই মিলে যাই একসাথে। গতবারও আমরা এই বন্ধুরা মিলে গেছিলাম, এবারও চলো যাই সাথে।
শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
কোথায় আসলাম বন্ধুরা দেখাচ্ছি তোমাদের, দেখো দেখলেই বুঝবে। বন্ধুরা ভিড়টা খালি দেখো, ভিড় দেখো। বন্ধুরা ভিড়টা শুধু দেখো বড় মা ভিড় দেখো। চলে আসলাম বড় মার কাছে, দেখো ভিড় শুধু দেখো। এটা তো স্টেশন থেকে বেরোনোর ভিড়, সব যাচ্ছে ওখানে। বড়মা নৈহাটি স্টেশন থেকে নেমে বন্ধুরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাঁ হাত ধরে সোজা চলে যাবে। পুজোর 5টা দিন আর কি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঢুকাবে সবাই জনস্রোতে, তোমার চেনার কোনো দরকার নেই, আর দাঁড়াবে জনস্রোতে তোমাকে নিয়ে চলে যাবে। এত ভিড় বাপরে বাপ। চলো সাথে থাকো। আর বড় মাকে দেখতে যাওয়ার পথে তোমরা অনেকগুলো ঠাকুর দেখতে পারবে, বড় বড়, মন জুড়িয়ে যাবে।
এই তো বন্ধুরা 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরে যে গঙ্গার ঘাট ধরলাম সবে, মোটামুটি আমরা ঘন্টা তিনেক লাইনে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থেকে থেকে ভিড় দেখো, দাঁড়িয়ে থেকে থেকে তারপর আমরা বড়মা দর্শন করতে পেরেছি। তবু বড়মাকে দর্শন না করে তো যতই কষ্ট করতে তো হবেই, মা না চাইলে ওখানে যাওয়া যাবে না। আমার এত শরীর খারাপের মধ্যে আমি কোনো সময় কিন্তু ভিড়ে ঢুকিনি, আমার কোনো কষ্ট হয়নি বন্ধুরা। খুব সুন্দর দর্শন করে এসেছি মার কাছে, আর আমার মনের যা ইচ্ছা মার কাছে আমি চেয়ে এসেছি।
ছোট্ট অনুরোধ, মণ্ডপের বাইরে হাত দেবেন না।
এই যে এই গেটটাতে প্রতি বছর বার করে বন্ধুরা, এবার ঘুরিয়ে দিয়েছে এই পাশ দিয়ে, এখান দিয়ে বার করে, ভিড়ের কারণে এখান দিয়ে এটা বন্ধ আছে।
আপনারা ধীরে সুস্থে মণ্ডপে প্রবেশ করুন, আমাদের মাতৃ প্রতিমা দর্শন করুন এবং অনুগ্রহ দর্শন করার সুযোগ করে দিন।
এখান দিয়ে এসে এদিক দিয়ে সোজা চলে যায় ভিড়ের কারণে। এই যে গঙ্গা ঘাট,
নৈহাটি অক্ষয়।
এখানে পিঠে পাওয়া যাচ্ছে, পিঠে বিক্রি হচ্ছে। গঙ্গার ধারে সব দোকান বসেছে, প্রচুর খাবার দাবারের দোকান। এই দুধার দিয়েই দোকান আছে। দেখো এখনো গঙ্গা ঘাট পৌঁছায়নি। অবশেষে 2 ঘন্টা অপেক্ষার পরে আসলাম। আগে আমাদের দিকে তুই কর। বন্ধুরা 2 ঘন্টা আর দাঁড়ানোর পরে আসলাম বড় মার কাছে, প্রচুর ভিড়। আগেই বললাম না বন্ধুরা, বড়মা দেখতে গেলে অনেক কটা ঠাকুর দেখতে পারবে। এই দেখো এই ঠাকুরগুলো সব তোমরা দেখতে দেখতে যেতে পারবে। বেশ সুন্দর ঠাকুরগুলো, বড় বড় ঠাকুরগুলো। তোমাকে আলাদা করে যেতে হবে না, বুঝলে বন্ধু? তোমাদের একবারে ঠাকুর বড়মা দেখতে যাবে, ওই রাস্তা দিয়েই তোমাকে যেতে হবে। আর ওখানে নিয়ম হচ্ছে বন্ধুরা, বড়মার পুজো বসলে তারপর ওখানকার সব ঠাকুরগুলো পুজোয় বসে, একই লাইনে ঠাকুরগুলো হয়। আবার বড়মা না যতক্ষণ ভাসান হয় ততক্ষণ এই ঠাকুরগুলো কেউ ভাসান হবে না, আগে বড়মা ভাসান হবে, তারপর এগুলো হবে সব ঠাকুরগুলো। ঠিক আছে বন্ধুরা, অনেক কটা ঠাকুর তোমরা পরপর দেখতে পাবে, অনেক বড় বড় দেখতে পারবে। একবার যাও বড়মার কাছে, কষ্ট করে, কষ্ট কিছুই নেই, কোনো কষ্টই হবে না, যাও। বড়মা কাউকে খালি হাতে ফেরায় না বন্ধুরা, দেখেছো? আর বন্ধুরা বড়মার ভাসান হবে বৃহস্পতি না, শুক্রবার ভাইফোঁটার পরের দিন শুক্রবার দিন ঠাকুর বড়মা ভাসান হয়ে যাবে। তার আগে যাও তোমরা, গিয়ে দেখে আসো।
এই তো বন্ধুরা, বড় মার ঢোকার আগেই এই ঠাকুরগুলো সব তোমরা দেখতে পারবে এক একটা করে। দেখো কত সুন্দর ঠাকুরগুলো, দেখো, তাই একটু তোমাদের সাথেও শেয়ার করলাম, শেয়ার না করে পারলাম না। আর এই যে বন্ধুরা চলে আসলাম অবশেষে বড়মার কাছে। এটা হচ্ছে বড়মার মন্দির, এখানে সারা বছর পুজো হয়। এই পুজো কালী পুজোর 5 দিন বন্ধ থাকে, মায়ের পুজো হয় না। এখন এই যে বড়মা যেখানে স্থাপিত করা হয় মাটির, এই বড়মার পুজোয় 5 দিন থাকে, সেই 5 দিন বন্ধ এই মন্দির। এই বড়মা ভাসান হবে শুক্রবার দিন, তারপরে মন্দির খুলবে বন্ধুরা। চলো দেখতে থাকো, বড়মার দর্শন করো। জয় বড়মার জয়। ধর্ম যার যার, বড়মা সবার সবার। তোমরা মন থেকে বড়মাকে ডাকবে, ঠিক বড়মা তোমাদের ডাকে সাড়া দেবে। তবে মন থেকে ডাকতে হবে কিন্তু বন্ধুরা, বড়মা কাউকে ফেরায় না। আগেই তো বন্ধুরা বলেছি কিভাবে যাবে। নৈহাটির লোকালে ধরবে বা যে কোনো নৈহাটি লোকাল হোক, গেদে হোক, কল্যাণী, শান্তিপুর, ঠিক আছে, রানাঘাট, এসব ট্রেনগুলোতে উঠে নৈহাটি নেমে যাবে। এটা নৈহাটি যে টিকিট কাউন্টার আছে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার দিয়ে বাইরে বেরিয়ে যাবে। 5 মিনিট পায়ে হেঁটে বন্ধুরা স্টেশন থেকে বড়মার মন্দির চলে যাবে। সারা বছর মায়ের পুজো হয়, কিন্তু এই কালী পুজোর 5 দিনই এই মা আসে। দেখে নাও, মাকে দর্শন করো। জয় বড় মা।
দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দ যারা বড় মায়ের দর্শনের জন্য আগত হয়েছে, তাদেরকে আমাদের নৈহাটি বড়কালী পূজা কমিটির জন্য মন্দিরের মেইন গেটের সামনে অপেক্ষা করছে। আপনি মন্দিরের মেইন গেটের সামনে চলে আসুন।
মাকে নমস্কার করো, মাকে নমস্কার
রোগমুক্ত দেহ দিও প্রভু। আর অক্ষরে সত্যতা এই গোপালকে ধরো আগে। এই বল বড় মা দেখ, জয় বড় মার জয়, জয় বড় মার জয়। আসছে বছর আবার আসবো। বাহ, চলো ভিডিও গোপালকে ধরে রাখো, ঠাকুরকে দেখো, ছবি তুলতে হবে না, ছবি হয় না, বল প্রণাম কর। এখন এইখানে হবে না, তখন ফাঁকা ছিল, এখন হয় না।
3 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি লাইনে, দাঁড়াবো তো একটু।
চলুন এগিয়ে চলুন, এগিয়ে চলুন, দাঁড়াবেন না, এগিয়ে যান।
চলো বাবা বেরিয়ে চলো, এখানে লোক কত না, ভিড় না, চলো। আয় আয় বাবু আয়, আমার মাথায় লেগে যাবে,
পলতা থেকে আসছে বিশু নন্দী, পলতা থেকে এসছে বিশু নন্দী।
বন্ধুরা হয়ে গেছে বড় মা দেখা, দেখে বেরোলাম। ভিড় দেখো, চলো বাড়ির দিকে যাই।
আস্তে দিদি আস্তে।
বন্ধুরা বড়মা দেখে বেরোলাম এইমাত্র, একটু বসলাম এখানে, একটু রেস্ট নিচ্ছি, তারপর আবার যাবো। 3 ঘন্টা দাঁড়িয়ে তারপরে বড়মা ভাইফোঁটার পরের দিন বিসর্জন বন্ধুরা আসবে, বড়মাকে দেখে যাবে। এই 5 দিনই বড়মা থাকে এখানে, একদম মনের বাসনা পূর্ণ করবে, যার যা ইচ্ছে বড়মার কাছে চেয়ে নেবে। বড়মা কাউকে খালি হাতে ফেরায় না বন্ধুরা। বন্ধুরা এই বড়মা দেখার আগে পরে যে ঠাকুরগুলো দেখছো না, এগুলো এই একই লাইনের ঠাকুর। আমি কিন্তু দেখার জন্য অন্য কোথাও বা অন্য কোনো রাস্তায় তোমার যেতে হবে না। বড়মা দেখার জন্য যেদিক দিয়ে ঢুকবে দেখতে দেখতে ঢুকবে, আর বেরোনোর সময় দেখতে দেখতে ঢুকবে, একই রাস্তায়।
সেলফি তুলতে গিয়ে ভিড় বাড়াবেন না। নিজের হাতে প্রতিমা দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা সবসময় আপনাদের সাহায্যের জন্য সর্বদা প্রস্তুত আছে। আপনার যে
তো বন্ধুরা ঠাকুর দেখা হয়ে গেল, একদম বেরিয়ে স্টেশনের সামনেই উঠেছি, ব্যাস উঠে ট্রেন ধরে নিলাম, সব বাড়ি ফিরে চলে আসলাম বন্ধুরা। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো নতুন অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই সাবধানে থাকবে। আর অবশ্যই বন্ধুরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা, তোমাদের উপকার ভীষণ প্রয়োজন। তোমরা পাশে না থাকলে আমি কিন্তু আগে যেতে পারবো না বন্ধুরা। নতুন একটা চ্যানেল, তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে, টাটা, গুড নাইট। চলে আসছি আমরা।